গত কয়েকদিন যাবৎ অর্থ নিয়ে একটা বিষয় খুব ঘুরপাক খাচ্ছে। মনে হলো আপনাদের সাথে সেটা ভাগাভাগি করি, যদি কোনো না কোনোভাবে আপনাদেরকে সচেতন করে, সতর্ক করে। আচ্ছা, একটা বিষয় বলেন তো, যে ব্যক্তি তার মাসিক আয়ের যতটুকু সঞ্চয় হয় তার প্রায় পুরোটাই প্রতি মাসে এবং বছরের প্রায় 12টা মাসই অপরকে ধার দেয় কিংবা অপরের উপকারে ব্যয় করে, ব্যয় না করুক সহযোগিতা করে, তার বছর শেষে বা মাস শেষে কি পরিণতি দাঁড়ায়? দেখুন, মাস শেষে যেটা সঞ্চয় হয় সেটা হচ্ছে মাসিক যে পরিশ্রম করি সেটার ব্যয়ভার মিটিয়ে যা থাকে সেটাই। এখন একটা জিনিস বলেন যে 30 দিনে সে যদি প্রতিদিন গড়ে 8 ঘন্টা করে কাজ করে তাহলে মাসে হবে 240 দিন। আর সেটাই যখন বছর হিসাব করব 30 দিন হিসাবে, তখন সেই সংখ্যাটা দাঁড়াবে 2880। তার মানে কি দাঁড়ালো? একজন ব্যক্তি মাসে 240 ঘন্টা কাজের বিপরীতে যে অর্থ সঞ্চয় করেছে সেটা যদি অনবরত প্রত্যেক মাসে এবং কি সারা বছর অপরের জন্য সহযোগিতা করতে দিয়ে থাকে, তার মানে সে যা পরিশ্রম করে আয় করছে মাসে সেই টাকাটা 2880 দিন পড়েছিল বা পড়ে থাকে অপরের ঘরে। বিষয়টাকে বুঝতে পারছেন? মানে আপনার যে এক মাসের যেটা সঞ্চয় সেটা আপনার 2880 দিন পড়ে আছে অপরের ঘরে, যেটা বছর শেষে যে সঞ্চয় করেছিলেন সেটার আবার 5 থেকে 10% মূল্যস্ফীতির কারণে কমে যায়। অদ্ভুত না? আসলে অদ্ভুত।